করতে চেয়েছিলেন, কিন্তু তার জীবন দশায় প্রমাণ করতে পারেনি। আর যে ভবিষ্যৎ যাত্রা যেটা আমি বলেছি, তিনি কেন প্রমাণ করতে চেয়েছিলেন, তার কারণ আমরা যদি আলোর গতিতেও যদি কোনো একটা স্পেসশিপের মাধ্যমে একটা ট্রিলিয়ন কিলোমিটার কোনো একটা ডাইমেনশনে চলে যায়, সেই ডাইমেনশন থেকে যদি আমরা এই ব্রহ্মাণ্ডের দিকে তাকাই, তাহলে দেখবেন এই ব্রহ্মাণ্ড তখন কীভাবে সৃষ্টি হচ্ছে সেই চক্রটা আমরা দেখব। কারণ আলোর এই যে গতি প্রক্রিয়াটা, সেই জগৎ হয়তো তখন সবে আস্তে আস্তে পৌঁছেছে, অর্থাৎ ট্রিলিয়ন কিলোমিটার লাইট ইয়ারের কথা বলছি, ট্রিলিয়ন লাইট ইয়ার দূরে তখন সেই আলোটা ঠিকভাবে পৌঁছায়নি। মানে আমরা যে ব্রহ্মাণ্ডের এখনকার দৃশ্য দেখছি, সেই ডাইমেনশন থেকে হয়তো আমাদের এই ব্রহ্মাণ্ডের কী করে সৃষ্টি হচ্ছে সেই চক্রটা বোঝা যাবে, কিন্তু এটা তো অসম্ভব, তাই না? এখানে টাইম প্যারাডক্সের নীতি এবং প্রকৃতি স্বয়ং নিজে আমাদেরকে বাধা দেবে। তাই স্টিফেন হকিংস বলতে চেয়েছিলেন যে আমাদের এই যে জন্মের প্রক্রিয়া বা জন্মের দা জন্ম মৃত্যু ধ্বংস, এটা আমাদেরকে এই ব্রহ্মাণ্ড থেকে অর্থাৎ আমাদের এই পৃথিবীতে থেকে বুঝে নিতে হবে নিজেদেরকে। এটা অনুমান না, আমরা পৃথিবীর সমস্ত জীব জীবকুলের দিকে দিয়েও তাকাতে পারি, দেখবেন সমস্ত জন্ম সৃষ্টিটা এর মাধ্যমেই হয়েছে। মহাজাগতিকের ক্ষেত্রে এটা হয় ব্ল্যাক হোল হোয়াইট হোলের মাধ্যমে, আর পৃথিবীতে ছোট একটা চক্র না, পৃথিবীর চক্রটাতে মানে প্রকৃতির এই শক্তির নিয়মগুলো সে তার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রূপে প্রকাশ করে। এটাই কিন্তু স্টিফেন হকিংস প্রমাণ করতে চেয়েছিলেন সেই সময় ব্ল্যাক হোল তত্ত্বের মাধ্যমে এবং ভবিষ্যৎ যাত্রার মাধ্যমে।